আজ আমার দাদু বাইরে গিয়েছিল পেনশন তুলতে। এসেই আমাকে খুব ক্লান্ত শরীরে বলল, মারে আমাকে এক গ্লাস ঠান্ডা জল দে, খুব তেষ্টা পেয়েছে। আমি বললাম, হ্যাঁ দাদু দিচ্ছি। বলে দাদুকে আমি এক গ্লাস ঠান্ডা জল মাটির কলসি থেকে দিলাম। গরমের সময় আমরা মাটির কলসি ব্যবহার করি, বেশ ঠান্ডা ঠান্ডা জল খেতে পারি। তারপর দাদুকে জল দিয়ে বললাম, দাদু তুমি খুব ক্লান্ত, এখন একটু বসো, আমি একটু এসিটা চালিয়ে দিই। দাদু জলটা খাওয়ার পর আমাকে বলল, জানিস মা, এতটা ক্লান্ত হতাম না, এমনিতে তো খুব গরম পড়েছে, তারপরে যে বাসে গেছি যাওয়ার সময়ও সিট পাইনি, আসার সময়ও সিট পাইনি। আমি বললাম, সে কি কথা, তোমার বয়স প্রায় 80 বছর, তোমাকে কেউ বসতে দিল না? দাদু বলল, না রে মা, আজকালকার ছেলেমেয়েরা তো সবাই ফোনে ব্যস্ত, বয়স্ক মানুষ দেখলে তারা আরও ব্যস্ত হয়ে পড়ে ফোনে। আমি বললাম, কীরকম? দাদু বলল, আমি যখন উঠি সিটগুলো সব ভরাই ছিল, সিনিয়র সিটিজেনদের জন্য একটা বরাদ্দ থাকে, সেদিকে সবাই বসেছিল, তাই সেখানে আমার বসার মতো সুযোগ হয়নি। কিন্তু অন্যান্য যে সিটগুলো ছিল, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছিল, মধ্যবয়স্করাও ছিল। কিন্তু আমি উঠতেই দেখলাম কয়েকজন সামনের দিকে তাকিয়েছিল, হঠাৎ করে ফোনের দিকে মাথাটা নিচু করে নিল, যাতে আমাকে দেখলে বসতে দিতে হয়। আমি বললাম, বলো কি দাদু, তোমার মতো এইরকম বয়স্ক একটা মানুষকে দেখে কেউ বসতে দিল না? দাদু বলল, না, সেই জন্য যাওয়ার সময়ও কষ্ট হয়েছে, আসার সময় ভেবেছিলাম অন্তত একটা সিট পাবো, কিন্তু তাও পেলাম না। আমি আর একটা বাচ্চা ছেলে, ওই কলেজে পড়ে হয়তো, একসঙ্গেই উঠলাম। দেখলাম সে তাড়াহুড়ো করে আমার থেকে আগে জায়গা ধরার জন্য উঠে গেল। একটা মাত্রই সিট ছিল ঠিক গেটের পাশে, সেখানে দেখি ও বসে পড়ল। দাঁড়ানোর জায়গা না পেয়ে ঠিক ওর সামনে গিয়েই দাঁড়ালাম, কিন্তু ছেলেটা আমাকে জায়গা দিল না। এমনকি তার পাশে অনেক কম বয়সী মহিলারা ছিল, কেউ জায়গা দিল না। আমি বললাম, কেন দেবে দাদু? আমাদের সমাজ তো সেই শিক্ষা দেয়নি। সবাই তো নিজেকেই ভালোবাসে, নিজেকে নিয়েই ব্যস্ত। তাই বয়স্ক মানুষদের কথা ভাবার মতো সময় তাদের নেই। অথচ তোমরাই আমাদের ভবিষ্যৎ। আমরা এই সময় এই বয়সে আছি বলে সেটা বুঝতে পারছি না, কিন্তু একটা সময় যে তোমাদের মতো বয়সে আমাদের উপনীত হতে হবে, সেটাই আমরা এখনকার ছেলেমেয়েরা ভুলে যাই। আমরা ভাবি আমাদের মতো চালাক আর কেউ নেই। এই যে দেখেও না দেখার ভান করে ফোনটা চালিয়ে দেখা, এটাও একটা চালাকি, যাতে সামনে দণ্ডায়মান বয়স্ক ব্যক্তিটা বুঝতে না পারে যে সে আমাকে দেখতে পেয়েছে। ফোনের মধ্যে মুখ গুঁজে আছে, হয়তো দেখতে পায়নি, দেখতে পেলে নিশ্চয়ই আমাকে বসতে দেবে। এই চালাকিটা আমাদের কম বয়সী ছেলেমেয়েদের মধ্যে প্রবলভাবে দেখা যায়। কিন্তু তারা এটা কেন বুঝতে পারে না, আর কয়েকটা বছর পর তাদেরও পায়ে ব্যথা শুরু হবে, হাড় দুর্বল হয়ে যাবে। আর কয়েকটা বছর পর সেও এই বয়সে যখন উপনীত হবে, তখন তাকে দেখে তখনকার কম বয়সী ছেলেমেয়েরা ফোনে মুখ গুজে বসে থাকবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখতে দেখতে তখন যেতে হবে। সারা জীবন কেউ শক্ত সামর্থ্য থাকে না, সকলকে একদিন বৃদ্ধ বয়সে পৌঁছতে হয়। তাই যেটা আমাদের ভবিষ্যৎ, সেটাকে অবহেলা না করে তার প্রতি যত্নবান হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এখন আমি যা করব, ভবিষ্যৎ আমাকে সেটাই ফেরত দেবে। বৃদ্ধ মানুষদের প্রতি একটু যত্নবান হওয়াটা বোধহয় জরুরি। কলমে ও কণ্ঠে সোমা।